দর্শক, বরাবরের মতো আজকেও আমি নতুন একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই হাটটির নাম যাদুরানি। যাদুরানি হাটটি ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের মধ্যে অবস্থিত। সপ্তাহের শুধুমাত্র মঙ্গলবারেই যাদুরানি হাটটি জমজমাটভাবে বসে। ঠাকুরগাঁও জেলার মধ্যে যে কয়েকটি গ্রামীণ হাট রয়েছে তাদের মধ্যে অন্যতম যাদুরানি হাট। বাজারটির দক্ষিণ পাশে রয়েছে বকুয়া ইউনিয়ন এবং উত্তর পাশে রয়েছে গেদুরা ইউনিয়ন। সীমান্তবর্তী এলাকায় যাদুরানি হাটটি হলেও এই হাটে কোনো কিছুর কমতি নেই। এই দিনে দেশের বিভিন্ন জেলা থেকে এবং ঠাকুরগাঁও জেলার পাঁচটি উপজেলা থেকে ব্যাপারীরা আসে গরু এবং ছাগল ক্রয় বিক্রয় করতে। যাদুরানি হাটটি ঠাকুরগাঁও জেলার সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী অনেক পুরনো একটি হাট। এই হাটে এখনও স্থানীয় লোকজন পিঁড়িতে বসে আদি আমলের পদ্ধতিতেই চুল কাটিয়ে থাকে। যাদুরানি হাটটিতে প্রচুর পরিমাণে দেশি এবং সামুদ্রিক মাছ পাওয়া যায়। যাদুরানি হাটটিতে আসলে গ্রামীণ হাটের যে প্রকৃত সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। সকাল থেকেই শুরু হয়ে যায় হাট বসার নানান আয়োজন। হাটটিতে প্রচুর পরিমাণে নিত্যপণ্যের জিনিস আমদানি হয়। যাদুরানি হাটটিতে এখনও মাটিতে বসেই কেজি দরে খোলা চাল বিক্রি হয়।
হাটবারে এই হাটে চাল, ডাল, ভুট্টা সহ নিত্যপণ্যের সকল জিনিস ক্রয় বিক্রয় হয়। তো ভিউয়ার্স, যাদুরানি হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।